গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আসলাম আমার একটা ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও। আজকের ভ্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে আর একটা স্পেশাল হবে, কারণ আজকের আমার ডান্স স্কুলের টিচার্স ডে, ঠিক আছে? সত্যি টিচার্স এটা আমার কাছে অনেকটা বড় পাওনা, ঠিক আছে? যে আমার ছেলেমেয়েরা আজকে টিচার্স ডে করছে, ঠিক আছে, অনেকটা বড় স্পেশাল একটা দিন আমার কাছে। তো ওরা নাকি অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে, কী কী করেছে সেগুলো তোমরা ব্লগে দেখতে পারবে। আমি ক্লাসে গেলেই জানতে পারবো। আমাকে সকাল থেকে ক্লাসে দিয়ে যেতে যাওয়া পুরো টোটালি বারণ হয়ে গেছে। আর সকাল থেকে আমি আমার স্টুডেন্টের জন্য কিছু করছি, ঠিক আছে? আমি আর সোনাই মিলে কিছু করছি স্টুডেন্টদের জন্য। তো কী করছি চলো সেটা দেখাই। কিন্তু দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসে প্যাকিং হয়ে গেছে, এখানে ফ্রাইড রাইসের প্যাকিং হয়েছে, আর এখানে এখন হচ্ছে মাংস পার্সেল তোমার প্যাকিং হচ্ছে। তো এই হলো আমাদের তোর আমরা সোনাইয়ের তরফ থেকে স্টুডেন্টদের জন্য ছোট্ট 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 খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঠিক আছে? তো যাই হোক, এখন এই পার্সেল হচ্ছে, পার্সেলগুলো হোক, তারপরে এখন আর বকবক করবো না, রেডি ফেডি হয়ে ডাইরেক্ট কথা হবে যে ক্লাসে যাওয়ার আগে, ঠিক আছে? এই যখন ক্লাস থেকে একজন আসছে, ঠিক আছে, ক্লাসের কী কী প্ল্যান ট্যান করেছে I don't know, ঠিক আছে?
মা কি একটু ভাত খেতে খেতে মরবে।
আমরা চলে এসেছি ক্লাসের সামনে, আর এখানে কিন্তু সব স্টুডেন্ট মোটামুটি সামনে বাড়ি বাইরে বেরিয়ে এসছে। এই যে ম্যামকে সব ঘিরে ধরেছে। এখন জানি না কখন আমাদের বলবে যেতে। এই আমরা কি যাবো? যাবো না? এখানে কিন্তু সবাই সেজে গুজে, সবাইকে সুন্দর লাগছে সবাইকে। বাপরে, এক সবাইকে আমি বেসিক্যালি সবাইকে লাল ড্রেস দেখে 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 না সবাই এক ড্রেস পরে আসে, সেজে গুজে তো নর্মালি আসে না, সবাই সেজে গুজেছে, বেশ সুন্দর লাগছে সবাইকে। আরে বাপরে বাপ, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
Wait for end, wait for end.
ডাকলা কেন তাহলে? তো ডাকলা কেন? বাড়িতে বসেছিলাম, ভালোই ছিলাম।
দাঁড়াও, সবাই তো ছাদনাতলায় নিয়ে যাবো, এত চাপ কিসের? সবুরে মেয়া ফলে।
টিচার্স ডে করছো, ভুলভাল কথা বলো না। টিচার্স ডে করছো
তোমাকে দেখে মনে হচ্ছে না যে তুমি টিচার্স ডেতে এটা পড়ে এসে, দেখে মনে হচ্ছে না, যে কেউ বলবে বিয়ে করতে এসছে।
তো কি যা
হ্যাঁ, তোমাকে দেখো মনে হচ্ছে না জামাই।
ও কালো জামা পরে জামাই আছে তাই তো?
জামাই
বাহ, আরে এই জামাই তো এই যে লাল জামা পরে এসছে, এতে এর মনে হচ্ছে।
ও লাল পরি তো, লাল পাড়ি, লাল পাড়ি।
তো যাই হোক, স্টুডেন্টরা কিন্তু সব ওখানে সিঁড়িতে দাঁড় করাচ্ছে, I don't know কি হবে, ঠিক আছে? হ্যাঁ, এখানে কিন্তু গেটটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে, আর সিঁড়িটাও সুন্দর করে সাজিয়েছে। জানি না ক্লাসের ভিতরটা ক্লাসের ভিতরে কেমন করে সাজিয়েছি সেটা এসে দেখতে হবে।
এটা নিয়ে
কতটা এক্সাইটেড ও ম্যাডাম, কতটা এক্সাইটেড ওপরে দেখার জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা।
আরে জয়, ক্যামেরাটা ধর, ওই ক্যামেরাটা। তুই এরম ধরবি খালি, এরম এরম, আবার কি ধরবি? ক্যামেরা আবার কি করতে পারবি? ধর, ক্যামেরার দিকে নিয়ে যা।
Thank you.
গার্জেনদেরকে না নিলে আবার কালকে আবার
সবার প্রথমে আমরা আমাদের স্যার এবং ম্যাডামকে বরণ করে নেব। তার জন্য আমরা স্যারকে বরণ করার জন্য ডেকে নেব গ্রুপ বি তোজোকে। তোজো এদিকে এসো।
এই চ্যালেঞ্জ দিবি না।
নো ক্যামেরা অন করো। যখন দেবে ফুলটা সবাই হাততালি দেবে।
আচ্ছা লাইটটা ছেড়ে দাও, লাইটটা ছেড়ে দাও। কেন ক্যামেরাটা ধরতে পারছিস না লম্বায়? এইদিকে কাজটা করতে পারছিস না? আমি দেবো না দে।
আমাদের ম্যাডামকে বরণ করার জন্য আমরা ডেকে নেব গ্রুপ বি মাহিকে। মাহি এসো।
এরকম স্টেবল ধরতে, এরকম
আরে সামনেতে সরো, সামনেতে সরো।
লজ্জা করে নেবে না।
সবার প্রথমে গ্রুপ বি বৃদ্ধি আমাদের কিছু বলে শোনাবে, তারপরে আমরা ডান্সের দিকে যাব।
Teachers Day speech. Good evening everyone. My name is Preeti Haldar. Today is fifth September. I wish you all a very happy Teachers Day. I
খুব সুন্দর হয়েছে সবাই, খুব সুন্দর।
नमस्ते सर, नमस्ते मैम। सर, मैंने आपसे बहुत कुछ सीखा। कुछ बागबानी से लिया, कुछ बम बम बोले से लिया और कुछ मैंने भी दिया। One two three four.
আমি কিছু বলবো জন না, আমি তিনটে ডান্স দেখলাম, তিনটে ডান্স দেখে আমি অবাক হয়ে গেছি যে আমার স্টুডেন্টরা, জানি না কে শিখিয়েছে ডান্স, হয়তো বাড়ি থেকে কেউ প্রিপারেশন নিয়ে এসছে, কেউ একা শিখেছে, হয়তো কেউ ক্লাসে করিয়েছে। সত্যি কথা বলতে আমি দেখে নিজে ইন্সপায়ার্ড হয়েছি যে না, ওরা অনেক কিছু শিখে ফেলেছে। আমি আমার কাছে নিজেকে অনেক বড় মনে করছি, না এরা অনেক দূর আগাতে পারবে। তোদের আশীর্বাদ আমার সবসময় থাকবে, আরো এগিয়ে যেতে এইভাবে।
আমি ভেবেছি ক্লাসের দায়িত্বটা পুরো বাবুকেই দিয়ে দিই।
বাবুদার কাছে দেবে? চিন্তা তো ভালোই করেছো। হ্যাঁ, দিয়ে দিতে পারো কিন্তু বাবুদার কাছে। পারবে তো বাবুদা তুমি আমাদের ক্লাসের দায়িত্বটা নিতে?
চিন্তায় পড়ে গেলাম, এতগুলো স্টুডেন্টদের দায়িত্ব আমি নিতে পারবো? কি করি, না করে দেবো তাদেরকে যে না আমি পারবো না?
আরে বাবু, তুমি কিসের চিন্তা করছো? আমি তো আছি পাশে।
খুব সুন্দর দায়িত্ব নিয়েছে।
ही तो जन्नत मेरी, तू ही तो मन्नत मेरी, अखियों की ठंडक तू ही, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, मैं क्या करूं।
अभी मुझ में कहीं थोड़ी सी है जिंदगी, जाना जिंदा हूँ मैं तो अभी।
सामने इसे छू लो जरा, जी लो जरा, या जो जरा मर जाओ जरा।
এবার ডান্স করবে আমাদের এ গ্রুপের নিউ স্টুডেন্ট জয়।
আমার ডান্স খুব ভালো। ভালো কইরা বাজাবো দোতারা, ভালো কইরা বাজাবো দোতারা। पहली बार तन्हे से कदम लेकर जब आए पहली बार।
আজকে সবাই অনেক অনেক ভালো পারফরম্যান্স করেছে, তাই আজকে শুধু স্টুডেন্ট না, আজকে গার্জিয়ানদের জন্য রাহুল সুন্দর ডান্স করে দেখাবে, তাই তো? একদম একদম।
मोहे ऐसी लागी हो गई मैं।
সামনে যাস না, বাচ্চাগুলো। ওইখানে গিয়ে বসো, যাও।
হাততালি।
দারুণ হয়েছে, দারুণ। আমাদের ক্লাসে একটা টেবিল দরকার ছিল, যেখানে আমাদের নাচের ক্লাসের ড্রেস থেকে শুরু করে খাতা টাতা সব কিছু দরকার ছিল। Thank you so much, এত সুন্দর সবাই মিলে এই এবং এই গার্জিয়ানদের thank you so much.
চাবিটা তাহলে আমার দায়িত্বেই আসবে।
সব স্টুডেন্টদের thank you. Babu uncle এবার আর খাতা হারাবে না, পেন হারাবে না, বাবু
ঠিক আছে, ঠিক আছে, চলো সবাইকে কেক দিচ্ছে, বসো সবাই।